হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ৭ নম্বর ঘাট খুলনা। বাংলাদেশের খুলনা শহরের একটি পরিচিত স্থান। এটি ৭ নম্বর ঘাট নামেও পরিচিত। স্থানীয়ভাবে এটি খুলনার একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। মূলত ৭ নম্বর ঘাট একটি নদীর তীরবর্তী এলাকা, যা খুলনা শহরের জীবনযাত্রার মানকে একটি বিচ্ছিন্ন অংশ। এখানে বিভিন্ন ধরনের নৌযানও দেখা যায় এবং এটি স্থানীয় মানুষের কাছে একটি জনপ্রিয় স্থান। পর্যটক কেন্দ্র জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য, যেখানে নদীর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। খুলনা শহরটি বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র এবং ৭ নম্বর ঘাট এই শহরের একটি গুরুত্বপূর্ণ অংশ। খুলনাকে শিল্পনগরী হিসেবেও ডাকা হয়। এখানে মোংলা পোর্ট নামে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং সমুদ্র বন্দর অবস্থিত, যা খুলনা শহরের দক্ষিণ পূর্ব দিকে পশুর নদীর তীরে অবস্থিত। খুলনা শহর কিন্তু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। এই শহরের মানুষের কোলাহল আর যানজটের ভিড়ে আপনার জীবনটা যখন অতিষ্ঠ হয়ে যাবে, তখন আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। প্রকৃতির মাঝে এসে একটু বসতে পারবেন। আপনি চলে আসবেন এই ৭ নম্বর ঘাট। এখানে আসলে আপনি খুব কাছ থেকে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এই যে সামনে এখানে বসে এক কাপ চা হাতে নিয়ে আপনি সামনে থেকে প্রকৃতিকে আপন মনে দেখতে পাবেন। এখানে অনেকেই নিজের আপন সুরে মিষ্টি কণ্ঠে গান গাইছে, কেউ প্রেমিকা ভালোবাসায় মুগ্ধ হয়ে একে অন্যকে দেখতে ব্যস্ত, আবার কেউ বই পড়তেও ব্যস্ত। এখানে আসলে না মনটা মনে হয় প্রকৃতির সাথে মিশে গেছে। আর এখানে বসে চায়ের কাপে চুমুক দেওয়ার শান্তিটাই আলাদা। শহরের কোলাহল শুনতে শুনতে যখন আমাদের মনে হয় একটু প্রকৃতির সাথে মিশে যায়, তখনই সবাই ছুটে আসে এই ৭ নম্বর ঘাট। এখানে সামনেই নদী, উপরে খোলা আকাশ আর কুলকুল নদীর জলের আওয়াজ। এগুলো শুনলে মনে হয় আমি প্রকৃতির খুব কাছে আছি। তাই তো আমিও ছুটে গেছিলাম ৭ নম্বর ঘাটে। এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে নদীর সৌন্দর্যটা কতখানি। আর বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, এদেশের নদীর সৌন্দর্যটার কথা কোনো তুলনা হয় না। শুধু এই না, এই নদীর পাড়ের কিছু মানুষের জীবন জীবিকা এই ৭ নম্বর ঘাটের যে পর্যটকগুলো আসে এদের উপর নির্ভরশীল। ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই এখানে অনেক রকম খাবারের দোকান, ফাস্টফুড, বিভিন্ন ব্যবসা নিয়ে বসে আছে। এই পর্যটকদের ওপর এদের জীবন নির্ভর করে। এরা এইভাবে জীবন জীবিকা চালায়। আর এখানে সকাল দুপুরের থেকে বিকাল বেলায় মানুষের ভিড়টা বেশি দেখা যায়, কারণ সবাই বিকালে একটু ঘুরতে হাঁটতে ভালোবাসে। তারপরও সেটা হয় যদি নদীর পাড়ে বসে আপনি অনেক রকম খাবার উপভোগ করতে পারবেন, সাথে এই নদীর সৌন্দর্যটাও উপভোগ করতে পারবেন। আর আপনি চাইলেও নৌকা রাইডও করতে পারবেন। নৌকায় ভেসে ভেসে আপনি নদীর বুক দিয়ে বেড়াতে পারবেন। আর এছাড়াও এখানে রয়েছে অনেক বড় বড় কার্গো ও ছোট ছোট জাহাজ, যেগুলো ব্যবসার কাজে ব্যবহার করা হয়। এখানে একটি ফেরিও রয়েছে।
খুলনায় যারা বাস করে বা যারা এখানে রয়েছে তারা যে এখনও কেউ ৭ নম্বর ঘাটে যায়নি এমন মানুষ পাওয়া যায় না। তারপরেও যারা এখনও যায়নি অবশ্যই একবার ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারবেন এই প্রকৃতিটা কত সুন্দর। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এরকম নতুন ভিডিও দেখতে চাইলে আমার আইডিটাকে ফলো করে পাশে থাকুন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন।